আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রাণ উপস্থিতি সমাজের সাথী বন্ধুগণ, আজকে ফিকার যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চাই সেটি হচ্ছে পেশাব পায়খানার পরে ইস্তেঞ্জা ব্যবহারের আদব এবং এই ব্যাপারে ইসলামী শরীয়তের কিছু বিধিবিধান। প্রিয় বন্ধুগণ, ইসলাম এমন একটি জীবন আদর্শ যা মানুষের একান্ত ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা, যুদ্ধ, সংবিধান, কূটনৈতিক সম্পর্ক, এসব বিষয়ে সবিস্তারে আলোচনা করা হয়েছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে টয়লেট সারার পরে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা হতে হয় সেটাও শিক্ষা প্রদান করেছেন। এই জন্য ইহুদিরা তারা বলতো যে তোমাদের নবী তোমাদেরকে সবকিছু শিক্ষা দেয়। হ্যাঁ, তখন সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে আল্লাহ নবী আমাদেরকে সবকিছু শিক্ষা দেন, হাত্তাল খিরাআহ, এমনকি পেশাব পায়খানার পরে কিভাবে ইস্তেঞ্জা করতে হয় সেটাও তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শ্রেষ্ঠ শিক্ষক, মানব জাতির শ্রেষ্ঠ আদর্শ। তো এই জন্য প্রিয় বন্ধুগণ দেখেন, পেশাব পায়খানা একটা মানুষের দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। এই ক্ষেত্রে মানুষ কিভাবে পেশাব পায়খানা করবে এবং পেশাব পায়খানা পরে কিভাবে পরিচ্ছন্নতা অর্জন করবে, ইসলাম এই বিষয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা প্রদান করেছে। তো একজন মুসলিম হিসেবে আমাদের এই সকল বিধিবিধান, এই সকল নিয়মকানুন জানা এবং মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুগণ, প্রথমত আমরা জিনিসটা বলবো যে পেশাব পায়খানা করার ব্যাপারে লজ্জাবোধ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেশাব পায়খানার প্রয়োজনে বাড়ি থেকে যেতেন তখন অনেক দূরে চলে যেতেন। তখনকার যুগে আধুনিক যুগের মতো এত উন্নত বা বাড়ির সাথে সংযুক্ত বাথরুমের ব্যবস্থা ছিল না, টয়লেটের ব্যবস্থা ছিল না। এই জন্যে তারা মরুভূমিতে ঘর বাড়ি নাই, অনেক দূরে যেয়ে তারা পেশাব পায়খানা সেরে আসতেন। তো হাদিসে আসছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেশাব পায়খানা সারার প্রয়োজনে বের হতেন তখন অনেক দূরে চলে যেতেন। তার মানে কি, লোকচক্ষুর অন্তরালে, যেখানে কোনো মানুষ তাকে দেখতে পাবে না, এমন জায়গায় তিনি যেয়ে তার প্রয়োজন পূরণ করতেন। তবে টয়লেটে প্রবেশের ক্ষেত্রে ইসলামে কিছু বিধিবিধান রয়েছে, সেগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সর্বপ্রথম যে বিধানটা আমাদেরকে জানতে হবে সেটি হচ্ছে দোয়া পাঠ করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি শিক্ষা দিয়েছে সে দোয়াটি কি, কে বলতে পারবেন?
বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল
গুড, এটা হচ্ছে পূর্ণাঙ্গ। বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আগে বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এবং বের হওয়ার সময় গুফরানাক। তাহলে কেউ যখন টয়লেটে প্রবেশ করবে তখন শুরুতে কি পড়বে? বিসমিল্লাহ, মানে আল্লাহর নামে প্রবেশ করছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, হে আল্লাহ, আমি আপনার কাছে নিকৃষ্ট বা খারাপ পুরুষ জিন এবং নারী জিনদের থেকে আশ্রয় প্রার্থনা করছি। মানে সাধারণত খারাপ জিনেরা খারাপ জায়গাগুলোতে কি করে? বসবাস করে। এবং হাদিসে রয়েছে যে যখন একজন মানুষ টয়লেটে প্রবেশ করে এবং দোয়া পড়ে প্রবেশ করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদমের লজ্জাস্থান যেন সে দেখতে না পায় এই জন্য তার চোখে পর্দা ফেলে দেন। আর যদি সে দোয়া না পড়ে তাহলে কিন্তু সে অনাবৃত অবস্থায় থাকে এবং জিন শয়তান তাকে দেখতে পায়। এই জন্য আমাদের উচিত টয়লেটে প্রবেশের পূর্বে দোয়া পাঠ করা। কি দোয়া? বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আচ্ছা, টয়লেট থেকে বের হওয়ার পরে কোন দোয়া পড়তে বলা হয়েছে? গুফরানাক। অর্থ কি? হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। এরপরে যেই বিষয়টা মনে রাখা উচিত সেটা হচ্ছে টয়লেটে প্রবেশের ক্ষেত্রে আগে কোন পা দিয়ে প্রবেশ করা উচিত? বাম পা, বের হওয়ার সময় ডান পা। প্রিয় বন্ধুগণ, এরপরে পেশাব পায়খানার আরেকটি আদব হচ্ছে যে টয়লেট সারার ক্ষেত্রে বা পেশাব পায়খানা করার ক্ষেত্রে কেবলামুখী হয়ে না বসা বা কেবলার দিকে ঘুরে না বসা। এটা কেন? আল্লাহর ঘরের সম্মান প্রদর্শনার্থে। তবে একটা মাসলা দ্বিমতপূর্ণ, সেটা হচ্ছে যে যদি কোনো টয়লেট ঘেরা থাকে, অর্থাৎ দেওয়ালের মধ্যে যে টয়লেটগুলো ব্যবহার করি, সেই ক্ষেত্রে যদি কেউ কেবলার দিকে ঘুরে পেশাব পায়খানা সারে তাতে কোনো সমস্যা নাই, এটা অনেক আলেমের মতে। তবে যেই নিষেধাজ্ঞা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে লা তাস্তাকুল কিবলাতা লা তাস্তাদবিরুহা, যে তোমরা কেবলার দিকে ফিরে বা কেবলার দিকে ঘুরে তোমরা পেশাব পায়খানা করিও না। এবার হাদিস এসেছে, তো এই হাদিসটি হচ্ছে খোলা স্থানের জন্য, উন্মুক্ত জায়গায়। তবে যদি প্রতিবন্ধকতা থাকে তবে সেক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। এর প্রমাণ হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তিনি কেবলার দিকে ফিরে টয়লেট সেরেছেন এ মর্মে প্রমাণিত হয়েছে। আর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে প্রমাণিত হয়েছে যে তিনি উটকে সামনে রেখে তিনি কেবলার দিকে ফিরে পেশাব সেরেছেন। এই সমস্ত হাদিসের আলোকে আলেমগণ দ্বিমত করেছেন। তো আমরা বলবো যে যথাসাধ্য কেবলামুখী হয়ে না বসা বা কেবলার দিকে ফিরে না বসাটাই উত্তম। তবে যদি কোথাও প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি সামনে যদি আর থাকে, প্রতিবন্ধকতা থাকে, তো সেক্ষেত্রে আপনি কেবলামুখী হয়ে পেশাব করতে পারেন। অথবা যে ঘরগুলো আছে, হ্যাঁ, ঘরের মধ্যে যদি হয় তবে যদি কেবলার দিকে ফিরে বা মুখ করে বসা হয় কোনো সমস্যা নাই। এটা আমাদের জানা এই জন্য দরকার যে কোনো কোনো জায়গায় আপনি যাবেন, সেখানে গিয়ে দেখবেন যে পেশাব পায়খানাগুলো পায়খানাগুলো কিন্তু কেবলার দিকে ঘোরানো, তখন আপনি বিপদে পড়ে যাবেন।
ঘোরানো সৌদি আরবে আছে।
তো এই ক্ষেত্রে আপনার যেটা মাসলা জানা দরকার সেটা হচ্ছে মাসলাটা দ্বিমতপূর্ণ। তো কোথাও যদি এরকম পরিস্থিতির শিকার হন তবে নিঃসংকোচে আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে খোলা অবস্থায়, খোলা জায়গায় এ ব্যাপারে সমস্ত আলেমগণ একমত যে কেবলার দিকে মুখ করে বা কেবলার দিকে পিছন ঘুরিয়ে পেশাব পায়খানা করা অনুচিত। সাথে বন্ধুগণ, পেশাব পায়খানা আরেকটি আদব হচ্ছে ছায়াদার বৃক্ষ অথবা ফলদার বৃক্ষের নিচে পেশাব পায়খানা না করা। এবং আরেকটা হচ্ছে যেই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে সে রাস্তায় পেশাব পায়খানা থেকে বিরত থাকা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছে ইত্তাকুল্লাহ আইনাইন, যে তোমরা দুইটি লানতের জায়গা থেকে দূরে থাকবে। লানত মানে মানুষ গালাগালি করে অভিসম্পাত দিবে। মানুষ যে রাস্তায় চলাফেরা করে ওই রাস্তায় যদি কেউ পেশাব পায়খানা করে তাহলে যে মানুষ যাবে এখান দিয়ে সে কষ্ট পাবে, আর স্বাভাবিকভাবেই মানুষ কষ্ট পেলে এক্ষেত্রে বকাঝকা করবে, গালাগালি করবে, লানত দিবে। অনুরূপভাবে যেই গাছের নিচে মানুষ বিশ্রাম নেয়, ছায়াদার বৃক্ষ, অথবা যে গাছের নিচে ফল পড়ে, উপরে ফল আছে নিচে ফল পড়ে, মানুষ ফল কুড়িয়ে খায়, ওই গাছের নিচে পেশাব পায়খানা করলে মানুষ এটা খুবই অপছন্দ করে, কারণ গাছ থেকে ফল পড়লে তো ওই পেশাব পায়খানা উপরে পড়ে যাবে, নাপাক হয়ে যাবে। এই জন্যে এই জায়গাগুলো থেকে বিরত থাকা উচিত। অনুরূপভাবে মসজিদের ভিতরে পেশাব পায়খানা করা কি না, মসজিদের ভিতরে পেশাব পায়খানা করা জায়েজ নেই। হ্যাঁ, আমরা গত ক্লাসে এটা আলোচনা করেছি যে বদ্ধ পানিতে পেশাব পায়খানা করা যাবে না, এটা আমরা এর আগে আলোচনা করেছি। তো যাই হোক, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে।
ইস্তেঞ্জা।
আচ্ছা, এবার আমরা আসি ইস্তিনজার বিষয়ে। ইস্তিনজা শব্দের অর্থ হচ্ছে পেশাব পায়খানা করার পরে পানি দ্বারা পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা, এটাকে বলা হয় ইস্তিনজা। আর এটা হচ্ছে ইস্তিজমার। ইস্তিজমার মানে হচ্ছে পানি ছাড়া অন্য কোনো কিছুর মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা। তো একটা মানুষ পেশাব পায়খানা করার পরে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করবে। এখন ইসলাম এ ব্যাপারে আমাদের কি দিক নির্দেশনা দিয়েছে প্রিয় বন্ধুগণ? প্রথমত, পানির থেকে উত্তম কিছু নাই। পানি দ্বারা মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করবে, এর থেকে উত্তম কোনো কিছু নাই। তবে অনেক সময় এমন কিছু পরিস্থিতির মধ্যে পড়তে হয় যেখানে পানি পাওয়া যায় না অথবা পর্যাপ্ত পরিমাণে নাই, হয়তো সামান্য কিছু আছে, যদি এই পানি দ্বারা ইস্তেঞ্জা করা হয়, তাহলে পানির সংকট পড়বে, মানুষের পান করতে সমস্যা হতে পারে। তো এরকম পরিস্থিতিতে পানির বিকল্প আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, সেটি হচ্ছে যে ঢেলা, মানে ঢিলা, মাটির ঢেলা, যেটাকে আমরা ঢিলা কুলুপ বলি, শুকনা মাটির ঢিলা অথবা কাপড়ের টুকরা, বর্তমান আধুনিক যুগে টিস্যু ইত্যাদি, এগুলো দ্বারা যদি কেউ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করে তাহলে সেটা যথেষ্ট হবে।
শুকনা মাটি।
তবে ইসলামে কিছু বিষয়ে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, এগুলো দ্বারা ইস্তেঞ্জা করা যাবে না। এগুলো হচ্ছে আদবের পরিপন্থী অথবা কিছু আছে ইসলাম সরাসরি নিষিদ্ধ। তার মধ্যে যে জিনিসগুলো দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন অর্জন করা যাবে না, ইসলামে যে নিষেধ করা হয়েছে, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কি, যেমন হাড্ডি বা শুকনা গোবর। হাড্ডি দ্বারা পরিচ্ছন্নতা অর্জন করা যাবে না পেশাব পায়খানার পরে। কেন?
জিনের খাবার।
জিনের খাবার। হাদিসে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যখন মানুষ যখন কোনো হাড্ডি বিশিষ্ট গোস্ত খায়, গোস্তটা খেয়ে যে হাড্ডিটা ফেলে দেওয়া হয়, সেই হাড্ডিতে আল্লাহর হুকুমে আবার সেই হাড্ডিটা আবার মাংস দ্বারা পূর্ণ হয়ে যায়, তখন ওই মাংসটা জিনেরা খায়। সুবহানাল্লাহ। আর গোবরের ব্যাপারে বলা হয়েছে যে গরু, ছাগল, উট, দুম্বা এগুলোর যে গোবর, এগুলো জিনদের প্রাণীদের খাবার, এই জন্য এগুলো দ্বারা পেশাব পায়খানা পরে পরিচ্ছন্নতা অর্জন করা জায়েজ হবে না। আরেকটা জিনিস কি, খাদ্যদ্রব্য, খাদ্যদ্রব্য ব্যবহার করা উচিত নয়। এরপরে আরেকটা কি, সম্মানযোগ্য যে কোনো জিনিস, যেমন এমন কাগজ যেখানে আল্লাহর নাম লেখা আছে, রাসূলের নাম লেখা আছে, অথবা কোরআনে আয়াত লেখা আছে, হাদিস লেখা আছে, দোয়া লেখা আছে, এই জাতীয় কাগজ টিস্যু হিসেবে ব্যবহার করা কি নাই, জায়েজ নেই। তো এছাড়া অন্য যে কোনো কিছু দ্বারাই পরিচ্ছন্নতা অর্জন করা যাবে, কোনো সমস্যা নাই।
যে কোনো পাথর।
পাথর, ইট, হ্যাঁ, অথবা যে কোনো জিনিস যেগুলো আসলে দ্বারা পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা সম্ভব, এগুলো দ্বারা পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা জায়েজ রয়েছে। এগুলো কখনো প্রয়োজন হতে পারে, আমাদের জানা দরকার, জানা থাকার দরকার যে কখন কি প্রয়োজন হয়ে যায় ঠিক নাই, তখন মানুষ টেনশনে পড়ে যায়। আর ঢেলা ব্যবহারের ক্ষেত্রে আসলে নির্দেশনা হচ্ছে যে সর্বনিম্ন তিনবার ব্যবহার করাটা উত্তম। সর্বনিম্ন কয়বার? তিনবার বা তিনটা ঢেলা ব্যবহার করবে পায়খানা করার পরে, সর্বনিম্ন তিনটা ঢেলা ব্যবহার করা উত্তম। তবে যদি ঢিলা কম থাকে, হয়তো একটা ঢিলা, তখন এটাকে তিন দিকে ব্যবহার করা উচিত। কথা বোঝা গেছে কিনা? প্রয়োজনে এর থেকে বেশি ব্যবহার করতে কোনো সমস্যা নাই, তবে সর্বনিম্ন তিনবার ব্যবহার করাটা অধিক উত্তম। আরেকটা বিষয় হচ্ছে যে একসাথে পানি এবং ঢিলা উভয়টাই ব্যবহার করার ব্যাপারে শরীয়তে কোনো নির্দেশনা আছে কিনা। অর্থাৎ একটা মানুষ পেশাব করলো, পায়খানা করলো, এক্ষেত্রে আগে তাকে অবশ্যই ঢিলা ব্যবহার করতে হবে, এরপরে পানি ব্যবহার করতে হবে, নাহলে পরিচ্ছন্নতা অর্জন হবে না, অথবা এটাই হচ্ছে সুন্নত বা এটা হচ্ছে অধিক সোয়াবের বিষয়। এই এই কথাটা কতটুকু যৌক্তিক বা কতটুকু শরীয়ত সম্মত? এটা ভ্রান্ত কথা। পানি ব্যবহার করার আগে ঢিলা অবশ্যই ব্যবহার করতে হবে, এ ধরনের আবশ্যকতা ইসলাম দেয় নাই। এটা হচ্ছে এক শ্রেণীর মানুষের কিছু বাড়াবাড়ি। ইসলামের শরীয়তে এমন কোন নির্দেশনা আসে নাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা সাহাবায়ে কেরাম অথবা তার পরবর্তী তাবেঈনগণ কখনো একসাথে ঢিলা এবং পানি ব্যবহার করাকে আবশ্যক বলেছেন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এটা করেছেন। তবে হ্যাঁ, একজন মানুষ যদি মনে করে যে না, আমার উভয়টা ব্যবহার করলে ভালো লাগে, এটা সুন্নত মনে না করে সে অতিরিক্ত পরিচ্ছন্নতা অর্জন করার জন্য কেউ যদি করতে চায়, আমরা নিষেধ করবো না, এটা নাজায়েজ কিছু না। হ্যাঁ, একটা মানুষ পানি ব্যবহার করার আগে সে টিস্যু দ্বারা পরিষ্কার হয়ে নিল, এরপরে পানি ব্যবহার করলো, এটা হারাম কিছু না। অথবা কাপড়ের টুকরা দ্বারা পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করলো, এরপরে পানি ব্যবহার করলো, শরীয়তে এটা হারাম বলার কোনো সুযোগ নাই। কিন্তু আপনি যখন এটাকে সুন্নত বলতে যাবেন যে এটাই করতে হবে, অথবা এটা না করলে আপনার পবিত্রতা অর্জিত হবে না, অথবা এই জিনিসটা ইবাদত, তখন এটাকে আমরা বলবো বেদাত। কারণ এই মর্মে কোনো হাদিস আসে নাই, সাহাবায়ে কেরাম কখনো এমনটি করেননি বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই ধরনের কোনো নির্দেশনা পাওয়া যায় না। কেউ যদি এটা বাধ্য করতে চায় তাহলে এটা হচ্ছে বাড়াবাড়ি এবং শরীয়তের নামে বেদাত। তারপরে এই যে দেখেন আমাদের দেশে প্রচলিত যে বিষয়টা আপনারা সবাই কম বেশি জানেন, সেটি হচ্ছে যে পেশাব করার পরে পেশাব করার পরে এক শ্রেণী মানুষ তারা ঢিলা নিয়ে চল্লিশ কদম হাঁটাহাঁটি করে অথবা কাশাকাশি করে, কুতাকুতি করে, উঠে বসে। আসলে না, এগুলা এগুলা হচ্ছে এক ধরনের নির্লজ্জতা, বাড়াবাড়ি এবং আদব পরিপন্থী কাজ। আল্লাহ রাসূল থেকে এ ধরনের কোনো নির্দেশনা আসে নাই। ইসলাম হচ্ছে শালীন এবং সুন্দর একটি জীবন আদর্শ, এমন নির্লজ্জতা ইসলাম থাকতে পারে না। মানুষের সামনে লজ্জাস্থান ধরে হাঁটাহাঁটি করা, উঠা বসা করা, কাশাকাশি করা, কুতাকুতি করা, এগুলা কোনো আসলে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষের জন্য শোভনীয় হতে পারে না। সাধারণত একটা মানুষ যখন পেশাব পায়খানা করে একটু সময় নিয়ে ফ্রেশ হয়ে ভালো করে ধৌত করে নেয়, এটা যথেষ্ট হয়ে যায়। কথা বোঝা গেছে কিনা? তো যাই হোক সাথী বন্ধুগণ, এই যে একটা হাদিস বলে ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু, তারা এই আয়াতটা দলিল পেশ করে যে আহলে কুবা, কুবাবাসীদের ব্যাপারে নাকি আল্লাহ তাআলা কোরআন আয়াত নাজিল করেছেন যে তারা পানি এবং ঢিলা উভয়টা ব্যবহার করতেন, এই জন্য আল্লাহ তাদের প্রশংসা করেছেন। মূলত এই মর্মে যে বর্ণনাটা আছে বর্ণনাটা বিশুদ্ধ নয়, সনদগতভাবে দুর্বল। অতএব এই দুর্বল বর্ণনার উপর ভিত্তি করে এটাকে শরীয়তের বিধান হিসেবে প্রয়োগ করার কোনো সুযোগ নাই। এর থেকে আরো জঘন্য কথা হচ্ছে এই যে ঢিলা, ঢিলা কুলুপ কিয়ামত দিন আল্লাহ ওজন করবে, এগুলো সওয়াব দেবেন ওই পরিমাণ। লা হাওলা ওয়ালা বিল্লাহ, অত্যন্ত জঘন্য কথা এগুলা। দাঁড়িয়ে পেশাব করা বা বসে পেশাব করার ব্যাপারটা, আদব হচ্ছে যথাসাধ্য বসে পেশাব করার চেষ্টা করা উচিত। তবে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ আছে দুইটি শর্ত সাপেক্ষে। এক নম্বর শর্ত হচ্ছে যেন পেশাবের ছিটা শরীরে এসে না লাগে, এমন সতর্কতার সাথে পেশাব করবে যেন পেশাবের ছিটা তার গায়ে এসে কাপড়ে এসে না লাগে। দুই নম্বর শর্ত হচ্ছে তার লজ্জাস্থান যেন অপর মানুষ না দেখে, অর্থাৎ পর্দা সহকারে পেশাব করবে যেন কোনো মানুষের দৃষ্টিতে তার লজ্জাস্থান না যায়। এই দুইটি শর্ত ঠিক থাকলে একজন মানুষ প্রয়োজনে দাঁড়িয়ে পেশাব করতে পারে, দাঁড়িয়ে পেশাব করতে পারে। এটা হাদিস থেকেই প্রমাণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও এটা সাব্যস্ত হয়েছে, তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন। আতা সুবাতাতা কওমিন ফাবালা কাইমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা এলাকায় গেলেন এবং ওই এলাকার ময়লা ফেলার যে জায়গা সেখানে গিয়ে দাঁড়িয়ে পেশাব করলেন। বর্তমান যুগে মানুষ এমন পরিস্থিতির শিকার হয় যেখানে আসলে দাঁড়িয়ে পেশাব ছাড়া বিকল্প কোনো কিছু নাই। অনেক আছে যে শরীরে যদি পেশাবের ছিটা লাগেও, কাপড়ে লাগেও, এটা নিয়ে সে কোনো পরোয়া করে না, হ্যাঁ, একেবারে নির্দ্বিধায় সে পেশাব করে, ছিটা মিটা আসলে লাগলো কোনো সময়। আসলে এরা হলো বেনামাজি, অধিকাংশ এরা কি বেনামাজি। এবং হাদিসে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কবরে আযাব হওয়ার অন্যতম যে কারণ সেটি হচ্ছে পেশাবের ছিটা থেকে না বাঁচা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছেন, সাথে তার কিছু সাহাবী আছে। এরপরে তিনি হঠাৎ করে এক কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে তিনি বললেন যে তোমরা খেজুরের ডাল নিয়ে এসে দাও। তখন সাহাবাগণ খেজুরের ডাল কেটে নিয়ে আসলেন। এরপরে তিনি কবরে খেজুরের কাঁচা ডাল পুঁতে দিলেন এবং বললেন হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে তাদের কবর আযাবকে কমিয়ে দিবেন। আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল ওয়া আম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন নামিমা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে এই দুইজনের কবরে আযাব হচ্ছে দুইটি কবরে, এদের মধ্যে একজনের পরিস্থিতি ছিল সে পেশাবে ছিঁড়ে থেকে বাঁচত না, এই কারণে তাকে কবরে আযাব দেওয়া হচ্ছে। আরেকজনের কবরে আযাব হওয়ার কারণ হচ্ছে সে চুগলখড়ি করত, একজনের কথা আরেকজনকে লাগাতো, ওর কথা একে, এর কথা ওকে লাগিয়ে ঝগড়া লাগাই দিত। হ্যাঁ, এটাকে বলা হয় চুগলখড়ি। তো এই লোকের অপরাধ ছিল সে দুনিয়ার জীবনে চুগলখড়িতে লিপ্ত থাকতো, মানুষের মাঝে ঝগড়া লাগিয়ে দিত, তো এই কারণে তাকে কবরে আযাব দেওয়া হচ্ছে। এই জন্য সাথী বন্ধুগণ, পেশাবের ছিটা থেকে অবশ্যই আমাদেরকে বাঁচতে হবে। আর একজন ইমানদার যে নামাজ পড়ে তার তো জানা থাকা আবশ্যক যে নামাজের পূর্ব শর্ত হচ্ছে পাক পবিত্রতা অর্জন। সুতরাং তার কাপড় পবিত্র হতে হবে, শরীর পবিত্রতা পবিত্র হতে হবে, নাহলে তার নামাজই হবে না। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, শুধু নামাজের শর্ত তা না, বরং এটি কবর আযাব হওয়ার অন্যতম একটি কারণ। যদি শরীরে বা কাপড়ে পেশাবের ছিটা লেগে যায় তাহলে কি করব? আর পেশাব পায়খানা করার পরে পানি ব্যবহারের সময় যদি পানির ছিটা এসে শরীরে লাগে তখন আমরা কি করব? এই ক্ষেত্রে যেটা কথা হচ্ছে যে শরীরের মধ্যে বা কাপড়ে যদি পেশাবের ছিটা এসে লাগে তখন যেটা করণীয় সেটা হচ্ছে যদি নির্দিষ্টভাবে জানা যায় যে কোন জায়গাতে পেশাবটা লেগেছে তাহলে ওই জায়গাটা ধুয়ে ফেললেই সেটা পবিত্র হয়ে যাবে, বা শরীরে লাগলে সে ওই জায়গাটা যদি পরিষ্কার করে ফেলে যথেষ্ট হবে। আর যদি এমন ভাবে পেশাবের ছিটা লাগছে যে আসলে নির্দিষ্টভাবে বলা যায় না কোন জায়গায়, বরং সারা শরীরে লেগে গেছে বা অনেক জায়গায় এদিক এদিক সেদিক লেগে গেছে, তাহলে ওই কাপড়ে নামাজ হবে না, পুরা কাপড় কি হতে হবে, পরিবর্তন করতে হবে। অথবা যদি সংশয় থাকে যে পেশাবের সেটা কোথায় লেগেছে, তবে মন বলতেছে এই জায়গায় লেগেছে, হ্যাঁ, অথবা প্রবল ধারণা যে এই জায়গাতে লাগতে পারে, আপনার মনে যদি প্রবল সায় দেয় যে হ্যাঁ এখানেই হতে পারে, আপনি যদি এই প্রবল ধারণার ভিত্তি করে ওই জায়গাটা ধুয়ে ফেলেন যথেষ্ট হয়ে যাবে। যদি নিশ্চিতভাবে জানেন সেটা ধুবেনই। আর যদি সংশয় লাগে যে এখানে লাগলো না এখানে লাগলো, কিন্তু নির্দিষ্ট জায়গায় যদি আপনার মনে প্রবল ধারণা হয় যে এই জায়গাতে লাগতে পারে, যদি ওই জায়গাটা আপনি ধুয়ে ফেলেন যথেষ্ট হয়ে যাবে, যদিও সেটা সঠিক না হয়। বোঝা গেছে ব্যাপারটা? আর যদি পুরো শরীরে লাগে বা কাপড় কাপড়ের সব জায়গায় লাগে, তাহলে অবশ্যই সেই কাপড় পুরোটা কি করতে হবে, পরিবর্তন করতে হবে। আর পানির যে বিষয়টা দেখেন, পেশাব ধৌত করার জন্য বা পায়খানা ধৌত করার জন্য যে পানিটা পড়ে ওই পানিটা তো নাপাক, ওই পানিটা নাপাক, অতএব ওই পানি যদি শরীরে লাগে তাহলে একই হুকুম, শরীরে যদি ওই পানিটা এসে লাগে সেটা একই হুকুম। কিন্তু দেখা যাচ্ছে যে পানি ব্যবহার করতেছে ঠিকই, কিন্তু যেই পানিটা লেগেছে সেটা কিন্তু পেশাব লাগা পানি না, আছে না এরকম যে হ্যাঁ পেশাব ব্যবহার করতে ধরেন যে এমনি হয়তো একটু পানি লেগে গেছে, তাহলে এটাতে কোনো সমস্যা নাই। কিন্তু যদি পেশাব ধৌত করার যে পানি সেটা যদি আপনার শরীরে এসে লাগে বা কাপড়ে লাগে তাহলে নাপাক হয়ে যাবে, কারণ ওইটা ওই পেশাবযুক্ত পানি। ক্লিয়ার বিষয়টা? আর এমনি যদি পেশাবযুক্ত না থাকে, ধরেন যে এমনি ব্যবহার করতে যেয়ে এমনি পানি ছিটা লাগছে, এটা নাপাক না। জি, আর কারো কিছু আছে জানার?
ওই অবস্থা যে নাপাক হয়ে গেছে কিন্তু পাল্টানোর কোনো চান্স নাই।
ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করেছেন যে শরীরে এমন ভাবে পেশাব লেগেছে যে পাল্টানোর কোনো কাপড় পাল্টানোর কোনো সুযোগ নাই, আলাদা কোনো কাপড় নাই, তাহলে এখন আপনি কি করবেন? নামাজের ওয়াক্ত হয়ে গেছে, এখন যদি বাড়িতে এসে যদি আমি এটা চেঞ্জ করতে যাই তাহলে তো নামাজের সময় ওভার হয়ে যাবে। তখন আপনি এই ক্ষেত্রে কি করবেন? প্রথমত আপনি সর্বাত্মক চেষ্টা করবেন কাপড় চেঞ্জ করে যদি নামাজ পড়ার কোনো সুযোগ থাকে সেটা আপনি করবেন। এই সুযোগও যদি না পাওয়া যায় তাহলে আপনি কি করবেন? আপনি নামাজকে বাদ দিবেন? নামাজ বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, আপনাকে ওই কাপড়েই নামাজ পড়তে হবে। ওই কাপড়েই কি করতে হবে? নামাজ পড়তে হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা আল্লাহকে অতটুকু ভয় করো যতটুকু তোমার সাধ্যে কুলায়। তো আপনি চেষ্টা করেছেন, অসতর্কতাবশত পেশাব লেগে গিয়েছে, কিন্তু আপনি পবিত্রতা অর্জন করার চেষ্টা করেছেন বা কাপড় চেঞ্জ করার চেষ্টা করেছেন, কিন্তু সেটা সম্ভব হয় না। এখন নামাজ ছাড়া তো কোনো সুযোগ নেই, আপনাকে নামাজ অবশ্যই পড়তে হবে, ওভাবেই পড়তে হবে। এই মাসলাটা আপনাদের জেনে রাখা উচিত যে যেখানে তায়াম্মুম করার অপশন নাই, অজুর সুযোগ নাই, গোসলের সুযোগ নাই, তায়াম্মুমের কোনো অপশন নেই, হ্যাঁ, কাপড়ে ময়লা লেগে গেছে, নাপাক লেগে গেছে, কি করবেন? ওইভাবেই আপনি নামাজ পড়তে হবে। তারপরও নামাজ ছাড়া কি নাই, কোনো সুযোগ নাই। তবে একজন ইমানদার অবশ্যই সতর্ক থাকবে, হ্যাঁ, এবং যদি এ ধরনের আশঙ্কা থাকে এক্সট্রা কাপড় সাথে রাখবে, ঠিক আছে, এক্সট্রা কাপড় সাথে রাখবে।
ওজুর ব্যাপারে দেখা যায় মানে একটা আমি জানছিলাম, সেটা হচ্ছে যদি মনে সন্দেহ থাকে তাহলে এই সেটা হচ্ছে আপনি ওজুর পানি ছিটায়।
সুন্দর একটা কথা বলেছেন যে অজুর পানি ছিটিয়ে দেওয়া। হ্যাঁ, যদি এটা হাদিসে আসছে যে একজন মানুষ পেশাব করার পরে যদি মানে কিছু সন্দেহ লাগে যে কিছু মানে ছিটে লেগেছে কিনা, পেশাবে ছিটা এসে লেগেছে কিনা, যদি সংশয় থাকে, সন্দেহ থাকে, সে নিশ্চিত না বা মনে প্রবল ধারণা নাই, কিন্তু তার মনের মধ্যে একটু সংশয় আসতেছে, তাহলে এক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে যে অজু করার পরে কিছু পানি নিয়ে কাপড়ের নিম্নাংশে বা লুঙ্গির নিচের দিকে কি করবে, ছিটিয়ে দেবে তিনবার। তিনবার কি করবে, ছিটাই দিবে। বিসমিল্লাহ বলা ভালো, বিসমিল্লাহ বলে তিনবার কি করবে, ছিটাই দিবে, তাহলে এই সংশয়টা দূর হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করেছেন। তো এটা সবসময় করতে হবে, এটাকে সবসময় সুন্নত হিসেবে বলা ঠিক হবে না যে এটা সবসময় করতে হবে। অনেকে কিন্তু সবসময় করে, যখনই উজু করবে পানি ছিটাই দেয়। না, এটা যদি সংশয় মনে হয়, মনের মধ্যে যদি সন্দেহ লাগে যে হ্যাঁ কিছু পেশাবে ছিটাই লাগলো কিনা, তখন সেক্ষেত্রে কি করতে হবে, আপনি ওই সংশয়টা দূর করার জন্য কিছু পানির ছিটা তিনবার যদি দিয়ে দেওয়া হয় তাহলে সে সংশয়টা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমাদের সমাজে অনেকে লুঙ্গি বা প্যান্টের কোনা দৈনিক
কেন
ওই মনে করে যে আমার।
না না, যদি সংশয় হয় তাহলে যে কাপড়ের এক কোণা ধুয়ে ফেললাম, এটা হচ্ছে ভ্রান্ত একটা কথা, এটার ভিত্তি নেই।
কোন একটা কাপড় নাপাক হলে ওইটা ধোয়ার ক্ষেত্রে একটা যে কাপড় নাপাক হয়েছে ওইটা অন্য ভালো কাপড়ের সাথে একবার দিতে ধোয়া যাবে কিনা?
ধন্যবাদ। যে নাপাক কাপড় পাক কাপড়ের সাথে মিশ্রণ করে একসাথে যদি ধৌত করা হয় এটা ঠিক হবে কিনা, এটার ব্যাপারে কথা হচ্ছে যে একসাথে ধুলে কোনো সমস্যা নাই, তবে শর্ত হচ্ছে এমন ভাবে ধৌত করতে হবে যেন কোনো ধরনের নাপাকি অবশিষ্ট না থাকে। অর্থাৎ দুইবার, তিনবার, পাঁচবার প্রয়োজনে, হ্যাঁ, যদি ভালোভাবে ধৌত করা হয়, যে ধৌত করার পরে হ্যাঁ আর নাপাকি অবশিষ্ট নাই, তাহলে কোনো সমস্যা নাই। জি, আল্লাহু আলাম। জাযাকুমুল্লাহ খায়রান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।